হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mrs Eva গল্পকথাস kitchen. তো আমার এখন আমি রান্না করব ভেন্ডি ভাজি। তো তোমরা দেখতে থাকো আমি কি সুন্দরভাবে ভেন্ডিগুলো, তরতাজা ভেন্ডিগুলো ভাজি করি। এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, স্বাদ মতো লবণ দিবা, মানে যে যেরকম লবণ পছন্দ করো আর কি। দিয়ে ভালোভাবে তেলের উপরে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। এরপরে দিয়ে দেবো ভেন্ডিগুলো, কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। আমি আগেই দিয়ে দিয়েছি তোমার লবণ আর হলুদ, তোমরা সেটা দেখতেই পেয়েছো। কারণ পরে যদি আমি লবণ আর হলুদটা দিতাম তাহলে ভেন্ডির গায়ের সাথে ভালোভাবে মিক্সড হতো না, জায়গায় জায়গায় মনে হতো যে ভেন্ডির গায়ে হলুদটা লেগেছে, আবার জায়গায় জায়গায় লাগেনি। এর জন্য আমি তখন আগেই দিয়ে দিলাম তেলের সাথে মিক্সড করে, যেন সেটা একদম ভেন্ডির গায়ে গায়ে লেগে যায় এবং খেতেও মজা লাগে। এবার এটা আমি প্রায় 10 মিনিটের জন্য রান্না করে নেব। আমি এই ভেন্ডিটি রান্না করার জন্য তোমরা দেখতেই পেলে মাত্র 4টি উপকরণ দিলাম, খুব বেশি উপকরণ দিইনি। তার জন্য দিয়েছি প্রথমে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, দিয়ে তেলের সঙ্গে মিক্সড করে নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। তারপরে ভেন্ডিগুলো, কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি পরিমাণ মতো তোমার পেঁয়াজ কুচি ও মরিচ। মরিচ দিয়েছি 5 থেকে 6টা মতো, আর 2টা বড় বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন এটা 10 মিনিটের জন্য রান্না করব। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি ঠিক 10 থেকে 15 মিনিট পরে ফিরে এসেছি। আমার ভেন্ডি ভাজিগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে, একদম সুন্দর ঝরঝরা হয়েছে ভেন্ডি ভাজিগুলো, একদম পারফেক্ট ভেন্ডি ভাজি এখানে হয়ে গেছে।